শুনেন একটা কথা বলি, আপনার সংসার আপনার নিজেরই গুছায় রাখতে হবে, আপনার সংসার অন্য কেউ গুছায় দিব না। এই কথাটা জিজ্ঞাসা করবেন যে কেন বললাম এই কথাটা। সংসারে আগুন লাগায় দেওয়ার মতো অনেক মানুষ পাইবেন, পিছনে আপনার নামে বদনাম করার মতো, আপনার বোন নামে বদনাম করার মতো বা স্বামীর নামে বদনাম করার মতো অনেক মানুষ পাইবেন। একটা বউর কাছেও কিন্তু কিছু কিছু মানুষ আসে, তোমার জামাই এরকম না, তোমার জামাই ওরকম না, এগুলা শুনেন না। নিজের জামাই কিরকম নিজে জানার চেষ্টা করবেন, নিজে বোঝার চেষ্টা করবেন। আবার নিজের বউ কিরকম নিজে বোঝার চেষ্টা করবেন, নিজে দেখার চেষ্টা করবেন যে আমার বউটা কিরকম। এখন আমার মা বললো দেখে আমি আমার বউর উপর অত্যাচার করলাম, আর আমার মা বললো দেখে, মেয়ের মা বললো দেখে স্বামীর উপরে অত্যাচার করে স্বামীর ডিভোর্স দিয়ে দিলাম, এগুলা করেন না দুনিয়াতে কি, তাহলে এর মতো ভুল নাই। একটা সংসার ভাঙ্গা একটা মসজিদ ভাঙ্গা সমান। আজকালকার মানুষরা দেখি উনিশেতে বিশ হলে ডিভোর্স নামের কাগজটা লেখার চেষ্টা করে, ডিভোর্সে মানুষে চলে যায়। তো এটা কেউ কোনোদিন করেন না, ঠিক আছে? ডিভোর্সটা সারা জীবনের কান্না। আর কারো কথা শুনে যে আপনি ডিভোর্স দিবেন এটা কোনোদিন করেন না। কারণ হলো নিজের ভুল নিজের সিদ্ধান্ত নিজে নিতে পারবেন। নিজে ভুল করতেছেন, নিজে সঠিক করতেছেন, আগে নিজের কাছে নিজে বুঝবেন যে আমি কি ভুল করতেছি না সঠিক করতেছি। আপনার বুঝ অনেক হয়েছে, আপনার বয়সটা অনেক হয়েছে, আপনি বোঝার চেষ্টা করবেন যে ওই আমার কি বললো, এটা মাথায় নিবেন, মাথায় নিয়ে আগে দেখবেন কে কি বললো না বললো, তারপরে নিজে ভুল একটা ডিসিশন নেওয়ার চেষ্টা করবেন। এই ডিভোর্সটা হয় দেখে এই তো কত মার ছেলেরা আলাদা আলাদা হইতেছে, কত মেয়েরা আলাদা আলাদা হইতেছে, কত সন্তানরা মেয়েরা বাবা হারা হইতেছে এই একটু ফ্যামিলির কারণে, একটু ফ্যামিলির ভুল বোঝাবুঝির কারণে কিছু কিছু মানুষের জীবন নষ্ট হয়ে যায়। আমার কথাগুলো জানি আপনাদের ভালো লাগে না, তারপরও আমি মন থেকে কথাগুলো বলার চেষ্টা করি। ধন্যবাদ। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বলবেন।